ফোনটা কেউ একটু নিয়ে যান ভাইয়া, অনেক অনেক ডিস্টার্ব।
নিয়ে যাইবো গা?
হ্যাঁ নিয়ে
এই ফোনটা নিয়ে যান।
আমার ভাইয়েরা নিয়ে গেলে যাবে, সমস্যা নেই। হ্যাঁ যাই।
আচ্ছা, আ আপনি যে জামাটা পরে আস আছেন চমৎকার একটি জা জামা। আপনার মেকআপ এবং আপনার চুল এবং আপনার স্কিনের সাথে অনেকটা আ আ খুব চমৎকার লাগছে। তো আজকের এই জামাটা সম্পর্কে যদি একটু কিছু বলতেন।
Thank you. এই ড্রেসটা আমার হচ্ছে কোনো ব্র্যান্ডেড ড্রেস না, এক। আর দ্বিতীয় হচ্ছে যে মেকআপটা আমি করে আছি, মেকআপটা হচ্ছে আমার নিজেরই করা, আমার নিজের পার্লার থেকে করা। তো ড্রেসের ব্যাপারে বলবো, আমার শখের যেটা আমার মনে হয় যে আমাকে পরলে দেখতে ভালো লাগবে, আমার সাথে মানাবে, সেটাই আমি পরি।
সামনে কি, কি আ কাজ কো আ হাতে আছে?
আমার হচ্ছে পনেরো তারিখ থেকে একটা সিনেমা শুটিং শুরু, অনেক দিন পরে, অনেক দিন পরে আমার হচ্ছে প্রায় আমি টু থাউজেন্ড নাইনটিন থেকে সিনেমা থেকে দূরে ছিলাম, করোনা প্যান্ডামিকের কারণেও দূরে ছিলাম, তারপরে আবার হচ্ছে আমার বাবা মারা যাওয়ার কারণে, এটা হয়তো আপনারা অনেকেই জানেন যে আমি সিনেমা থেকে দূরে
ক্যামেরা লুক।
হ্যালো এভরিওয়ান, যারা বসেছেন আমি সবাইকে বলবো যে প্লিজ আপনাদের ফুড টোকেনগুলো কালেক্ট করবেন, because food token ছাড়া কিন্তু আপনাদের এখানে ফুড প্রোভাইড করা হবে না।
ছিলাম।
ফুড টোকেন ছাড়া ফুড প্রোভাইড করা হবে না, because আমরা এখানে যারাই এসেছি প্রত্যেকে।
এখানে এখানে কালেকশন করে নিন।
কেন মানে ডায়েট করছেন?
হ্যাঁ অবশ্যই অ্যাড করছি।
আপনি কি আগের চাইতে কি মানে অনেকটা স্বাস্থ্যের দিকে কি?
এটা তো আপনারা আমার চেয়ে ভালো জানেন, শুকাইছি না?
আ- আরেকটা কথা, তোমার খুব ক্লোজ বান্ধবী শিরিষের বিয়ে হয়ে গেল।
আচ্ছা ওইটা বলতেছি, আমি আমার কাজের কথাটা বলে নেই ভাইয়ারা, যেহেতু আপনাদের আপনাদের হেল্প আমার অবশ্যই লাগবে। সেটা হচ্ছে আমার পনেরো তারিখ থেকে সাদেক সিদ্দিকী ভাইয়ের একটা অনুদানের সিনেমার কাজ শুরু হতে যাচ্ছে। আমি যেহেতু একটা প্রোগ্রামে আসছি, আমি আমার ওই সিনেমার নাম ইভেন হচ্ছে যা যেখানে আছে সব আপনাদেরকে নিয়ে আবার প্রোগ্রাম করে আপনাদের সবাইকে জানাবো ওই সিনেমা নিয়ে।
আচ্ছা, আমাদের হাসিনা আনসারের ভ্যানিটি।
হচ্ছে পনেরো তারিখ থেকে শুটিং শুরু, অনেক বছর পরে, প্রায় তো পাঁচ সাত বছর হয়ে গেছে না, উনিশ সাল থেকে। হ্যাঁ সব দিকে ঘুরতেছি। তো আমি আবার হচ্ছে এখন আমাকে সাদেক ভাই মানা করেছে, যেহেতু অফিসিয়ালি আপনাদের কারোর সাথে ওইভাবে আমার বলা হয়নি, সবাইকে দাওয়াত দিয়ে তারপর হচ্ছে আমি নাম অ্যানাউন্সমেন্ট করব, তারপর হচ্ছে জানাবো। পনেরো তারিখ থেকে শুটিং শুরু, এটাই জানাইলাম। আর কি জানছেন বলেন?